আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি ছোট মাড়াই মেশিন এবং চালনি মেশিন। অনেক এলাকায় চালনি মেশিন বলেও চেনে, আবার অনেক এলাকায় ছোট মাড়াই মেশিন বলেও এটা পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এই মাড়াই গাড়িটি আজকে ডেলিভারি যাচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো একটা সাইড ফ্যান দেওয়া আছে এবং নিচে একটি চালনি দেওয়া আছে। এটা চালনির কানেক্টিং আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আর এই মেশিন দিয়ে আপনারা ধান, গম, মসুরি, শাকের বীজ, পাটের বীজ সব ধরনের মাড়াই করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটি ষাট বাই ছাব্বিশ ইঞ্চি একটি বিশিষ্ট মাড়াই মেশিন আপনারা দেখতেছেন। এর নিচে একটি চালনি দেওয়া আছে এবং সাইড ফ্যান খুব সুন্দরভাবে দেখেন সেটিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো দিয়ে আপনারা অনায়াসে সব কিছুই মাড়াই করতে পারবেন, ঠিক আছে। আর এর থেকে যদি ছোটো মেশিন চান, এর থেকে ছোটো মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে আপনারা শুধু ধান মাড়াই করবেন, ভিজে ধান, সে ধরনের মেশিনও আমরা তৈরি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের মেশিন যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের কারখানায় এসেও এই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন আপনারা এই মেশিনটিতে একটি পুরানো ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা বিশ হর্সের একটি ইঞ্জিন, আপনারা দেখতে পাচ্ছেন। আর কত মজবুত করে করা হয়েছে সেটা আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এই মেশিনটি তৈরি করা হয়েছে। দেখেন, এটা আপনি টিলারের পেছনে টেনে নিয়ে যেয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন এই মেশিনটি। আর এই ধরনের মেশিন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন এবং কারখানায় এসেও আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।